ময়মনসিংহের গফরগাঁও উপজেলা পাগলা থানা মশাখালী ইউনিয়নের শাহ মিসকিন মাজারে পাগলা থানা বিএনপির উদ্যোগে ইউনিয়ন বিএনপির পরিচালনায় ফেরদৌস আলম মৃধার অর্থায়নে প্রায় ৩,০০০ লোকের তবারকের ব্যবস্থা করা হয়েছে। বিস্তারিত থাকছে সুমন আহমেদের পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার বিতরণ চলমান ছিল। এই মাজারে বৃহস্পতিবার ও রবিবার মানত করা গরু, খাসি, মুরগি নিয়ে এসে পাগল মিসকিন তাদেরকে নিয়ে তবারক খায় এবং গান বাজনা হয়। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল লতিফ দড়িচার বাড়িয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পাগলা থানা বিএনপির সাবেক ছাত্রদল নেতা সাবেক মেম্বার ফেরদৌস আলম মৃধা। বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুর রউফ মৃধা, আব্দুস সালাম, সাইফুল ইসলাম, রুহুল আমিন, আলামিন, নিপেল, শাখান, লিটন মিলিটারি, সোহাগ, ইমন, জাহিদ, রফিক, সজল, লালু, ফারুক, সোহেল, মজিবর ঘটক, আবুল হাসান সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন।
উদ্যোগে ৭ নং মশাখালী ইউনিয়ন মুক্তি গ্রামে শাহ মিসকিন রহমতুল্লাহের মাজার শরীফে, বাৎসরিক মাজার শরীফে, বাৎসরিক উরস শরীফে আজকের।